সহসাই পদত্যাগ করছেন? এক মাসও কি আর নেই? এক মাসের আগেই কি তিনি পদত্যাগ করে ফেলবেন? সরকারে তিনি আর থাকছেন না? এই প্রশ্ন তিনি নিজেই তৈরি করেছেন, তিনি নিজেই সন্দেহ তৈরি করেছেন তিনি থাকবেন কি থাকবেন না। এই সন্দেহ যেমন তৈরি করলেন, তেমনি BNP এবং জামাত সম্পর্কে অনেক তথ্য ফাঁস করে দিলেন। BNP এবং জামাত সরকারে এক ধরনের দখলদারিত্ব তৈরি করেছে, সেই তথ্য ফাঁস করে দিলেন।
শেখ হাসিনাকে একদল লোক তার জীবনের ঝুঁকি নিয়ে, একদল মানুষ, একটা বিরাট অংশের মানুষ তার জীবনের ঝুঁকি নিয়েও রাজনীতিতে প্রাসঙ্গিক রাখতে রাজি এবং তারা প্রত্যাশা করছেন শেখ হাসিনা আসবেন, বাংলাদেশ হাসবেন।
এখন ভারতের অ্যাক্টিভিটি দেখে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে বড় কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেনা শাসন জারি করলেও করিয়ে ফেলতে পারে বা সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে ফেলতেও পারে। তখন শেখ হাসিনা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসবে এবং আবার আওয়ামী লীগের রাজনীতি চাঙ্গা হবে, আবার একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডার নির্বাচন বা সেই নির্বাচনে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে।
নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্য যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
উপদেষ্টা মাহফুজ আলম, ছাত্র উপদেষ্টা, এই ব্যাপারটাকে কেন্দ্র করে অনেক বিতর্ক রয়েছে, অনেক সমালোচনা রয়েছে। সেই সমালোচনাকে কখনো কখনো নিজের কর্মকাণ্ড দিয়ে উস্কে দিয়েছেন। তিনি কি খুব সহসাই পদত্যাগ করছেন? এক মাসও কি আর নেই? এক মাসের আগেই কি তিনি পদত্যাগ করে ফেলবেন? সরকারে তিনি আর থাকছেন না? এই প্রশ্ন তিনি নিজেই তৈরি করেছেন, তিনি নিজেই সন্দেহ তৈরি করেছেন তিনি থাকবেন কি থাকবেন না। এই সন্দেহ যেমন তৈরি করলেন, তেমনি BNP এবং জামাত সম্পর্কে অনেক তথ্য ফাঁস করে দিলেন। BNP এবং জামাত সরকারে এক ধরনের দখলদারিত্ব তৈরি করেছে, সেই তথ্য ফাঁস করে দিলেন। হঠাৎ করে এই তথ্য ফাঁস করে দিলেন কেন? ডেইলি স্টার তাকে নিয়ে শিরোনাম করেছে। ডেইলি স্টারের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, অন্য উপদেষ্টারা ফেব্রুয়ারি পর্যন্ত থাকলেও আমি নিশ্চিত না কতদিন থাকতে পারবো। অর্থাৎ নির্বাচন পর্যন্ত অন্য উপদেষ্টারা হয়তো থাকবেন, কিন্তু তিনি থাকবেন কিনা নিশ্চিত নন। এটা যে নিশ্চিত না সেটা তো আমরা অনেক আগে থেকেই জানি, কারণ নির্বাচনের তফসিলের আগে দুই ছাত্র উপদেষ্টা যে পদত্যাগ করবেন, থাকবেন না, এটা অনেক আগে থেকেই জানি। এটা যদি না করেন তারা, তাহলে অনেক দলই নির্বাচনে যেতে রাজি হবে না। তারা মনে করবে যে সরকারের থেকে রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দলের জন্য তারা সুবিধাজনক কর্মকাণ্ড করতে পারেন নির্বাচনে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আগেই ঘোষণা দিয়েছেন যে তিনি নির্বাচনকালীন সরকারে থাকবেন না, তিনি সহ বেশ কয়েকজন উপদেষ্টা থাকবেন না, এমন ঘোষণাও তার মুখ থেকে আমরা শুনেছিলাম। এবার মাহফুজ আলম নিজেই বললেন যে আমি থাকবো কি থাকবো না বলতে পারছি না। কেন বললেন, কোথায় বললেন? তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এই মন্তব্য করেছেন। রাজধানীর সিরডাপ মিলনায়তনে একটা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন, এই সরকারের একটা বড় ক্রাইসিস আছে, আমার গদি কখন চলে যায় সেটা নিয়ে। অর্থাৎ সরকারের মধ্যেই নাকি এই আশঙ্কাটা তৈরি হয়েছে, উপদেষ্টাদের মধ্যে আশঙ্কাটা তৈরি হয়েছে যে আমার গদি কখন না চলে যায়। তো গদি যাওয়ার ভয় কেন? এর এরা তো রাজনৈতিক সরকার না, যেহেতু রাজনৈতিক সরকার না সেহেতু গদি যাওয়ার ভয় তো থাকার কথা নয়। বলেছেন, গত এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল মিডিয়া পাড়ায় ছাত্র উপদেষ্টারা নেমে যাবেন। গত এক মাস ধরে মিডিয়াতে বিভিন্ন ধরনের গুঞ্জনের কথা তিনি বলছেন, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে এই ধরনের গুঞ্জন আমরা অন্তত দেখিনি। এতে ছাত্র উপদেষ্টাদের দপ্তর কাজ বন্ধ করে দিয়েছে, কাজ স্লো হয়ে গেছে। তিনি বলছেন যে এই গুঞ্জনের ফলে ছাত্র উপদেষ্টা অর্থাৎ দুই উপদেষ্টার দপ্তর কাজ বন্ধ করে দিয়েছে। কেন? তাহলে আপনারা কি করছেন বসে থেকে? আপনি দায়িত্বে থাকা অবস্থায় আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা যদি কাজ বন্ধ করে দেয় তাহলে সেটা তো আপনার ব্যর্থতা, আর সেই ব্যর্থতা যদি আসে তাহলে আপনার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, সেটাই সমাধান। তিনি বলছেন, জুনে যখন লন্ডনে ঘটনা ঘটলো তারপর বাংলাদেশের পুরো ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেল রাজনৈতিকভাবে। এজন্য বলছি, রাজনৈতিক দলগুলো চাইলে আমি এক মাসের মধ্যে আইন করে দিতে পারবো, যদি না চাই, তাদের যদি সদিচ্ছা না থাকে, অনেকে বসে আছে কখন পরবর্তী সরকার আসবে এই অপেক্ষায়, এমনটা বলেছেন। অর্থাৎ সদিচ্ছা না থাকলে ঐক্যমত্য, এই মিটিং, এত সময় ক্ষেপণ, এটা সম্ভব না। সদিচ্ছা থাকলে সেটা এক মাসের মধ্যেই সমাধান সম্ভব। বলেছেন, কেউ আসলে ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না। রাজনৈতিক দলগুলোর সম্পর্কে সরাসরি বলছেন যে কেউ ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না, সবাই নিজের ইন্টারেস্ট দেখে। আর সামগ্রিকভাবে আমরা আসলে কোন জিনিসটা করলে একটা ভালো আইন পাবো, ভালো একটা পলিসি পাবো, ভালো একটা প্র্যাকটিস পাবো, সেটা নিয়ে কেউ আসলে আগ্রহী নয়। এটাই আমার হতাশা।
সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছিলেন এবং ভারতের সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র ত্রিবেদীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কথোপকথন হয়েছে এবং এই সকল বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এনএসএ প্রধান অজিত দোভাল। এই বিষয়গুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? অনেক রাজনৈতিক বিশ্লেষকের সাথে কথা হয়েছে, তারা বলছে যে এই সকল বিষয়গুলো ক্যান্টনমেন্ট থেকে বড় একটি সিদ্ধান্তের ইঙ্গিত দিচ্ছে। কি আসতে পারে ক্যান্টনমেন্ট থেকে বড় সিদ্ধান্ত, সেটা কিন্তু অনেক ভাবার বিষয়। অনেকেই বলছে এক বছর হয়ে গেল সেনাবাহিনীতে এখনো কিছু করলো না, হুট করে কি আবার করবে, এগুলো সকল কিছু নাটক। সেনাবাহিনীর প্রধান জামাতপন্থী, কেউ বলছে সেনাবাহিনীর প্রধান বিএনপিপন্থী, কেউ বলছে সেনাবাহিনীর প্রধান মধ্যপন্থী। কিন্তু এটা বাস্তব, এখন ভারতের অ্যাক্টিভিটি দেখে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে বড় কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা বড় কিছু সিদ্ধান্ত আসতে পারে। এখন অনেকের অনেক প্রশ্ন মনের মধ্যে আছে যে সেনাবাহিনী যদি ক্ষমতা না নিতে পারে তাহলে শেখ হাসিনাকে দেশে ফিরে আসা খুব তাড়াতাড়ি সম্ভব হবে? আজকে তাদের উদ্দেশ্যে একটা ব্যাপার ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি, সেনাবাহিনী যদি ক্ষমতা নিতে পারে বা সেনা শাসন জারি হয় তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসা যত সোজা হবে। আর সেনাবাহিনী যদি ক্ষমতা না নেয়, যদি একটি নির্বাচন হয়ে যায়, তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসা তার থেকেও কঠিন হবে। তাই সেনাবাহিনীর ক্ষমতায় ফিরে আসা মানে শেখ হাসিনা দেশে ফিরে আসা একেবারে নিশ্চিত এবং রিস্ক ফ্রি ভাবে দেশে আসতে পারবে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, সেনাবাহিনীর ক্ষমতা নেওয়া ছাড়াও কি শেখ হাসিনা একেবারে দেশে আসতে পারবে না? না, সেটাও না, একেবারে দেশে আসতে পারবে না সেটা ভুল কথা। তখনও শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবে, কিন্তু রাজপথে আমাদের আন্দোলন করতে হবে, রক্ত দিতে হবে, রিস্ক নিতে হবে, এসপার না ওসপার চিন্তা করে রাজপথ দখল করে শেখ হাসিনাকে তখন দেশে ফিরে আনতে হবে। তখন একটু ভায়োলেন্স বেশি হবে, তখন একটু রাজপথ গরম করতে হবে, রাজপথ দখল করতে হবে, শ্রম দিতে হবে, মেধা কাজে লাগাতে হবে বেশি। কিন্তু সেনাবাহিনীর ক্ষমতা যদি নিয়ে নেয় তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসতে আর একটু ইজি হবে। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী কি আদৌ ক্ষমতা নিবে? এই ব্যাপারটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি ফিফটি ফিফটি চান্স আছে। বাস্তব পরিস্থিতি নিরিখে বলা যায় এখনো ফিফটি ফিফটি চান্স আছে। দেশের পরিস্থিতি নির্বাচন আগ মুহূর্তে কোন দিকে যায় এবং বিশ্বের রাজনীতি এর প্রেক্ষাপট কি হয়, চীন, রাশিয়া, ভারত আদৌ কি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ওই ওই লেভেলে প্রেশার দিতে পারছে, বুঝাতে সক্ষম হয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রয়োজন, আপনারা সেনা শাসন জারি করেন এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনেন। এই ব্যাপারগুলো যদি বোঝাতে সক্ষম হয় এবং প্রেশার ক্রিয়েট করে দমাতে পারে, তাহলে ওয়াকারুজ্জামান যদি কনভিন্স হয়ে যায় সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার জন্য, তাহলে হলেও হতে পারে বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, রাজনীতিতে শেষ বলতে কিছুই নেই। কারণ যখনই আপনি মনে করবেন রাজনীতি এখানেই শেষ, সেখান থেকে আবার রাজনীতিতে নতুন করে সূর্য উদয় হয়, সেটা আবার সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে আবার নতুন করে সূর্য উদয় ঘটাতেও পারে বাংলাদেশের রাজনীতিতে।
শতাধিক লোক জড়ো হয়ে রাজপথে দাঁড়িয়ে শেখ হাসিনার জন্মদিন উদযাপন করছেন, আবার সেই ভিডিও প্রকাশ করে দিচ্ছেন। এগুলো এরই ইঙ্গিত যে শেখ হাসিনাকে একদল লোক তার জীবনের ঝুঁকি নিয়ে, একদল মানুষ, একটা বিরাট অংশের মানুষ তার জীবনের ঝুঁকি নিয়েও রাজনীতিতে প্রাসঙ্গিক রাখতে রাজি এবং তারা প্রত্যাশা করছেন শেখ হাসিনা আসবেন, বাংলাদেশ হাসবেন। আর এটাও সত্যি যে এই যে শেখ হাসিনাকে প্রতি যে ঘৃণা, সেই ঘৃণা প্রকাশের রাজনীতিও সম্ভবত দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে এক রকমের বাংলাদেশের একটা স্থায়ী রাজনীতিতে পরিণত হবে, ঠিক যেমনি বঙ্গবন্ধুর ক্ষেত্রে হয়েছে। দেখুন, বঙ্গবন্ধুর হত্যার দিনটিকে, পনেরোই আগস্ট দিনটিকে কে শোক দিবস হিসাবে পালন করবেন আর কে নাজাত দিবস হিসাবে, মানে মুক্তি দিবস হিসেবে পালন করবেন, সেটা কিন্তু বাংলাদেশের রাজনীতির মেরুকরণ ঠিক করে দিয়েছেন। শেখ হাসিনা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর সম্ভবত তেমন একটা প্রাসঙ্গিক চরিত্রে বাংলাদেশের রাজনীতিতে চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, যেক্ষেত্রে তিনি আসলে একদিকে যেমন আওয়ামী লীগের মতো বিরাট দল এবং তার অঙ্গ সংগঠনগুলোকে সংগঠিত করতে কেন্দ্রীয় ভূমিকা রাখবেন, তাকে কেন্দ্র করেই দলটি সংগঠিত হবে, দলটির কৌশল নির্ধারিত হবে, অন্যদিকে তাকে কেন্দ্র করেই রাজনীতিরও বর্তমান এবং ভবিষ্যৎ নির্ধারিত হবে সামগ্রিকভাবেই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।